বাবু ওঠো বাবা, এই হচ্ছে আজকে বাবুর টিফিন, কে বলে আর্ট, আর এই যে আর্টিস্ট। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শুভ সকাল। এখন সকালবেলা, এই যে বাবু স্কুল যাবে, আমি উঠে পড়েছি। উফ, ঘুম পাচ্ছে কি জানেন তো, এখন ঘড়িতে বাজে ওই 6টা 10-এর মতন। বাবুকে এবার ডাকি, বাবু উঠুক। বাবু ওঠো বাবা, ওঠো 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 ওঠো, দেখো দেখো 6:15 বাজতে চললো, ওঠো, দেরি হয়ে যাবে, ওঠো। Good morning, ওঠো এবার। আর এই যে আরেকজনও অনেক ভোরবেলা ওঠে জানেন তো, এত ভোরবেলা উঠিস কেন ধ্রুব, একটু তো ঘুমাতে পারিস। আরেকটা কিন্তু ঘুমাচ্ছে ভেতরে, আর ধ্রুব উঠে গেছে। এবার চুপচাপ দেখবে আমি কি করছি না করছি, বাবু স্কুল যাবে, চুপচাপ দেখে শুয়ে শুয়ে। না বাবা, কালকে রাতে বাবু বলেছিল জানেন তো যে কেকস অ্যান্ড বেকসের মাফিন্সটা নেবে, তো কালকে রাতে আপনাদের দাদা এনে দিয়েছে, ওইটাই দেবো দেখি। মাফিন্স দেবো আর একটা আম কেটে দেবো, দেখি এই দেবো আজকে টিফিনে, সেরকম কিছু আর করে দেবো না, ওইগুলোই দেবো আজকে টিফিনে। তাহলে চলুন এবার নিচে যাই, টিফিনটা রেডি করি, সবকিছু রেডি করি, নাহলে দেরি হয়ে যাবে। চলুন তাহলে নিচে যাই। এই যে ভাত বসিয়ে দিলাম ধ্রুব চিঙ্কির জন্য, তো জানেন রোজ তাড়াতাড়ি ভাত বসাতে হয় আমাকে। আমি উঠেই নিচে নেমে আগে ভাতটা বসিয়ে দিই, তারপর যা কাজ করার করি, তারপর যদি বাবু টিফিন টিফিন করার থাকে বাবু টিফিনটা করি। তো আজকে তো টিফিন সেরকম কিছু করার নেই, আছেই মাফিন্স আছে, আম কেটে দেবো, এগুলোই দেবো আজকে। আর বাবু ব্রাশ করছে, এদিকে চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো, একটু চা না খেলে ভাল লাগছে না, মাথাটা যেন হচ্ছে ধরে রয়েছে জানেন। আমি আমটা কেটে নিই, ওদের গাড়ি ওই 5-7টার মধ্যে চলে আসে, তাড়াতাড়ি করি। বাবু সকালবেলা খাওয়া নিয়ে এতটা অনীহা করে না, মানে কি বলবো আপনাদের, কিছুই খেতে চায় না জানেন তো। বলি যে একটু কমপ্ল্যান খা, তারপর একটু কিছু খা, না বিস্কুট খাবে না কমপ্ল্যান খাবে, কিছু খেতে চায় না। এই নিয়ে রোজ সকালবেলা আমার ওর সাথে চিৎকার চেঁচামেচি হয়, খাবো না, কিছু খাবো না। এই দেখুন টিফিনটা রেডি করে দিয়েছি, এই যে আম কেটে দিয়েছি একটু, আর এই যে দুটো মাফিন্স দিয়েছি। এই হচ্ছে আজকে বাবুর টিফিন।
এই যে এটা বাবুর টিফিন, টিফিন রেডি করা হয়ে গেল। চাটা ছাকবো, আমি বলি তাহলে একটু চা খেয়ে যা, একটু রচা খেয়ে যা। কেমন ছেলে জানেন তো, মানে এনে এনে জিনিসগুলো না পড়ে পড়ে থাকে আমার ঘরে। বলে যে কমপ্লেন খেলে সকালবেলা আমার গা গুলায়, মা আমি খাবো না, আমাকে কিছু দিও না। বর্ষাকালে পোকামাকড়ের উৎপাতটা যথেষ্ট বেশি জানেন তো। আর দেখুন এর মধ্যেও লাল পিঁপড়ে হয়ে গেছে, কিছু রাখা যাচ্ছে না, লাল পিঁপড়ে হয়ে যাচ্ছে, কি যন্ত্রণা না। চলুন তাহলে এটা নিয়ে যাই, ভাতটা হোক না, এই ঢাকনাটা নামিয়ে দিয়ে যাই, ভাতটা হতে থাকুক। আর ফ্রিজ থেকে মাংসটাও বার করে রেখেছি, মাংসটা ইয়ে হোক, ডিফ্রস্ট হোক, একদম বরফ হয়ে রয়েছে। তাহলে চলুন যাই উপরে। যে বাবুর টাই আর আই কার্ডটা নিচেই থাকে, এটা নিয়ে যাই। চা খাবে নাকি এখন? তুমি স্কুল যাবে? চলো তোমার ব্যাগটা রেডি করে দিই। তোমার পড়ার ব্যাগের মধ্যে কি দেবো বাবু, কি দেবো? আছো ঘরে আছো? এই যে টাইটা পরিয়ে দিলাম বাবু, পর আই কার্ডটা পর, সব পরিয়ে টরিয়ে দিলাম। এবার খেয়ে নাও।
আমি সকালে কিছু খাবো না।
না না, একটু না খেয়ে গেলে হয়? অত দেরি করে টিফিন খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। নাও, একটু না খেয়ে গেলে হয় না বাবা, গ্যাস অম্বল হবে। সকালবেলাটা কিছুতেই খেতে চায় না জানেন। চুলটা আঁচড়াও। দেখুন বাবুর রুমালটা নিয়ে চলে গেছে, হ্যাঙ্কিটা দাও, হ্যাঙ্কিটা দাও, দাও হ্যাঙ্কিটা দাও, দাও দেখি, দাও। দেখুন কানটা দেখুন। তুমি হ্যাঙ্কিটা দেবে না? দাও বাবু, দাও তো, দাও, ছেড়ে না বাবা, সব ওই মুখে করে নেবে আর পা দিয়ে দিয়ে ছেড়বে। আরে আমি তাহলে বালিশটা নিয়ে নিচ্ছি আমি, এই বালিশটা আমার, এই বালিশটা আমার, তুমি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, বালিশটা আমি নিই। দেখি সরো সরো, দেখো তুই ছিঁড়ে দিচ্ছিস দুবো। দেখুন কাণ্ড, রাগ করে। কি করছিস সকাল সকাল? তুমি থাকো, আমি একটু ঘুরু করে আসি। না তুমি ছেড়ো ছেড়ো। এই চল তো পুকু, ঘুরতে যাবো তোর সাথে, আমিও আজকে স্কুল চলে যাবো, আমার ভাল লাগছে না। যাই চ, স্কুল চলে যাই চ, তুমি থাকো একা একা, তুমি ছেড়াছেড়ি করো, ছেড়াছেড়ি করো তুমি।
এইটা কি? এই দেখুন আর্ট, একে বলে আর্ট। আর এই যে আর্টিস্ট, এই যে আর্টিস্ট আমার বসে রয়েছে। এটা কি আর্ট করেছো বাবা? এটা কি করেছো? আবার করবে? আবার আর্ট করবে ও, করুক। তাহলে আমি যাই নিচে। বাবা 7টা বাজতে চললো, চলুন জলের বোতলটা ভরি। বাবা রে, আর কিছু থাকবে না। চলুন তাহলে টিফিনটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকিয়ে দিই। বাবু মোজাটা এনেছিস?
খাচ্ছি না মোমো।
বাবু রেডি, এবার যাই বাবুর ওখানটায় দাঁড়াই, রাস্তায় গিয়ে গাড়ি আসবে, গাড়িতে তুলে দিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি। চলো। টান লেগে যাবে, টাটা। বাবু স্কুল চলে গেল, এবার যাই ঘরে। আর এই দেখুন, এই যে আমার সব সাঙ্গ পাঙ্গ। চলো চলো চলো, দেবো দেবো বিস্কুট দেবো, বিস্কুট দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি নিয়ে আসছি, বিস্কুট নিয়ে আসছি। এই বাবু যখন স্কুল যায় তখন ওরা আসে, বিস্কুট খায়। হ্যাঁ, আবার এই যখন ধ্রুব চিঙ্কিকে ভাতটা খাওয়ানো হয়ে যাবে তারপরে আবার ওদের ভাত খাইয়ে দেবো। টাটা, চলো। সকালে এই বিস্কুট খাইয়ে দিলাম, তারপর ওই 10টা নাগাদ ভাত দেবো। আমার সকালের পর্যায়টা এইভাবেই শেষ হয় জানেন তো, প্রত্যেক দিন আমার এই এক রুটিন। আমার ভালোও লাগে এটা, খুব খুব ভালো লাগে। ওরা আসে, আমাকে ভালোবাসে বলেই না আসে বলুন। বিস্কুট খায়, সুন্দর বসে থাকে এখানে, খুব কথা বোঝে জানেন তো, ওরাও কথা বোঝে, ওদের মনেও একটা ভালোবাসা আছে। সত্যি এটা বিশাল বড় পাওনা আমার কাছে, আমার খুব ভালো লাগে। ফাইনালি আমি চা নিয়ে বসতে পেরেছি, এবার চাটা খাই। আহ কি যে শান্তি লাগে না চাটা খেয়ে। জন্য চাটা যতক্ষণ না খাই জানেন তো ঘুমটা ভাঙেই না। এই চাটা খেয়ে নিয়ে তারপর ধ্রুবকে ছাদে নিয়ে যাব, তারপর দেখি সৌরভ আসে কিনা, এখনো আসছে না কেন, দেখি একটা ফোন করতে হবে। তারপর রান্না বান্না তো আছেই, রান্না বান্না তোড়জোড় শুরু করতে হবে আজকে। আজকে সোমবার, ওই যে ধ্রুব চিৎকার করছে দেখুন, ওকে কখন ছাদে নিয়ে যাব। দাঁড়া আসছি, দাঁড়া। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।